যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, SSC র ফলের পরও দাগিদের উপর নজর থাকবে জানিয়ে দিল Supreme Court. আরো একবার আপনাদের জানিয়ে রাখি, Supreme Court জানালো SSC র ফলের পরও দাগিদের উপর নজর থাকবে, কোনো দাগি প্রার্থী ছাঁকনি গলে চাকরি পেল কিনা নজর রাখা হবে। সব দাগি প্রার্থী নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ গিয়েছে, পরীক্ষাও হয়েছে। নভেম্বরের প্রথম সপ্তাহে সম্ভবত SSC র ফল প্রকাশ। Supreme Court আজ আর কি কি বললো জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, Supreme Court আর কি কি বলেছে?
স্বর্ণালী, আজকে একাধিক মামলা সুপ্রিম কোর্টের কাছে ছিল, যেখানে জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে যখন শুনানির জন্য ওঠে তখন সুপ্রিম কোর্টের যে মনোভাব স্পষ্ট ছিল, তারা বলেছেন যে পরীক্ষা ইতিমধ্যেই সেপ্টেম্বরের সাত তারিখ এবং চোদ্দ তারিখ হয়ে গেছে এবং রেজাল্ট টেন্টেটিভ টেন্টেটিভলি আছে কি নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট বেরোবে। তারা শুধুমাত্র এটাই কনসার্ন রয়েছে কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন এই পরীক্ষায় অংশ না নিয়ে থাকে এবং কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন এই পরীক্ষাতে অংশ নেওয়ার পর অ্যাপয়েন্টেড না হয়। যে জাল তারা বানিয়েছেন সেই জালকে পার করে যদি কোনো ক্যান্ডিডেট এইভাবে গিয়ে অ্যাপয়েন্টেড হয়ে যায়, সেক্ষেত্রে সেটার উপর তারা নজর রেখেছেন এবং যারা মামলা করেছিলেন তাদেরকেও আজকে Supreme Court নির্দেশ দিয়েছে কি আপনারাও নজর রাখুন, যদি এই ধরনের কোনো ক্যান্ডিডেট যে টেন্টেড এবং সে পরীক্ষাতে বসতে সফল হয়েছে এবং পরে সে অ্যাপয়েন্টেডও হচ্ছে, সেক্ষেত্রে সেই কেসগুলো তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ দ্বারস্থ হবেন, সুপ্রিম কোর্টের কাছে তারা নিয়ে আসবেন এবং Supreme Court অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবে। কেন কি প্রথম দিন থেকেই স্পষ্ট বার্তা রয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি কোনো টেন্টেড ক্যান্ডিডেট যারা দাগি রয়েছে তারা যেন এই পরীক্ষাতে অংশ না নিতে পারেন এবং যদি কোনো এই ধরনের টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষা অংশ নিয়ে থাকে এবং সে অ্যাপয়েন্টেডও হয়ে যায়, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কিন্তু তাদের উপর কিন্তু নজর রাখছে Supreme Court. আজকে Supreme Court বলেছে এবং আগামী ছাব্বিশে তারিখ ছাব্বিশে নভেম্বর হিয়ারিং এর জন্য নেক্সট ডেট রাখা হয়েছে। তার আগে সুপ্রিম কোর্টে আজকে যিনি SSC র আইনজীবী ছিলেন তিনি জানান কি ফার্স্ট উইকে নভেম্বরে খুব সম্ভবত তারা রেজাল্ট বের করে দেবেন এবং তারপর যদি এরকম কোনো ক্যান্ডিডেট দেখা যায় যে টেন্টেড রয়েছে এবং তার নাম সে তালিকায় এসেছে, সেটা নিয়ে কিন্তু Supreme Court কড়া নজরদারি রাখছে এবং ছাব্বিশ তারিখ যখন হিয়ারিং হবে তখন সেসব কেসগুলো যেন তার কাছে নিয়ে আসেন আবেদনকারীরা, সেটাও Supreme Court আজকে নির্দেশ দিয়েছে।
ধন্যবাদ বিজেন্দ্র।
বারুইপুর পূর্বে তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের বিরুদ্ধে জোড়া ভোটার কার্ড থাকার অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোটা ঘটনায় কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। যদিও তৃণমূল বিধায়কের দাবি, একটি ভোটার কার্ড বিয়ের আগের।
ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছে রাজ্যে। আর এই আবহেই বারুইপুর পূর্বে তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের নাম দুই কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে বলে অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী দুটি ভোটার কার্ডের ছবি পোস্ট করে অভিযোগ করেছেন, একটি বারুইপুর পশ্চিমের, অন্যটি কুলতলির। বিরোধী দলনেতার দাবি, দুটি ভোটার কার্ডই তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দারের। যদিও বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল বিধায়ক বিভাস সর্দারের দাবি, তার স্ত্রীর একটি ভোটার কার্ড বিয়ের আগের।
উনি একজন মানসিক ভারসাম্যহীন পাগল ব্যক্তি। ওটা বিয়ের আগের voter card, voter list post করেছে, পুরনো ভোটার লিস্ট উনি পোস্ট করেছেন। কোন সুস্থ মানুষ ওনার এই ভুলভাল কথার উত্তর দেবে না।
এরকম অনেকেরই নাম আছে, এটা কোনো ব্যতিক্রমী ব্যাপার না। এটা যারা ইলেকশন কমিশন রয়েছে তাদের দায়িত্ব ছিল এটা দেখবার। সুতরাং এইরকম নাম প্রচুর জায়গায় পাওয়া যাবে। আমরা তো চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক, প্রত্যেকটা মানুষ যারা ভোটার হবেন তারা ভোট দিতে পারবেন, কোনো মানুষের নাম যেন বাদ না যায়।
এই ঘটনায় নির্বাচন কমিশনেরও দৃষ্টি আকর্ষণ করেছেন বিরোধী দলনেতা। রঞ্জিত হালদার, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।
ভেঙে দেওয়া হলো কৃষ্ণনগর, পাঁশকুড়া ও ধূপগুড়ি পুরসভার বোর্ড। পুর ও নগরোন্নয়ন দফতরের তরফে চিঠি পাঠিয়ে জানানো হলো সিদ্ধান্ত। আপাতত এই পুরসভাগুলির দায়িত্ব মহকুমা শাসকের উপর। দু হাজার বাইশের পুর ভোটে তৃণমূলের জয় জয়কার হলেও গত লোকসভা ভোটে পুরসভা ভিত্তিক ফলে জোর ধাক্কা খায় জোড়াফুল শিবির। এরপরেই অন্তত চল্লিশটি পুরসভায় রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে তৃণমূল সূত্রে খবর।
সোমবার ভেঙে দেওয়া হলো পাঁশকুড়া, কৃষ্ণনগর ও ধূপগুড়ি রাজ্যের তিন পুরসভার বোর্ড। এই তিন পুরসভাতেই চব্বিশের লোকসভা ভোটে পুরসভার ওয়ার্ড ভিত্তিক ফলে তৃণমূলকে পেছনে ফেলে এগিয়েছিল বিজেপি। পুর ও নগরোন্নয়ন দপ্তরের তরফে চিঠি পাঠিয়ে জানানো হলো সিদ্ধান্ত।
পশ্চিমবঙ্গে অলরেডি আজকে ছটা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড ছিল যেখানে পৌরসভার, সেটা ছটাকেই ভেঙে দেওয়া হচ্ছে। তার মধ্যে ধূপগুড়ি একটা। সরকারি অর্ডার ছাড়া কখনো পৌরসভা ভাঙা যায় না। সেখানে লেখা আছে যে টেকেন চার্জ এসডিও ম্যাম।
একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাঁশকুড়া পুরসভার ক্ষেত্রেও।
সরকার আমাকে এই দায়িত্বে বসিয়েছিল। কালকেও যে মেলের মাধ্যমে দু হাজার বাইশ সালে আমার দায়িত্ব প্রাপ্তি ঘটেছিল, সেই মেলের মাধ্যমেই কালকে জানতে পারলাম যে এখানেও চেয়ারপারসন মানে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেঞ্জ হয়েছে।
কৃষ্ণনগর পুরসভার প্রশাসনিক কাজে তৃণমূলের অন্দর থেকেই উঠছিল অস্বচ্ছতার অভিযোগ। দীর্ঘদিন ধরেই বোর্ড ভাঙার জল্পনা ঘুরছিল রাজনৈতিক মহলে। অবশেষে মঙ্গলবার সেই জল্পনাতেই পড়ল শিলমোহর।
ওটা অভিষেক ব্যানার্জি টাকা তোলার একটা ধান্দা। ও যখনই দেখবেন প্রত্যেক বছর একটা হুজুগ তোলে, ওই এ করব, পৌরসভা চেয়ারম্যান সরিয়ে দেব, পৌরসভা চেয়ারম্যান সরিয়ে দেব, এই কথা বলে কোটি কোটি টাকা তুলেও।
গত লোকসভা ভোটে ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে রাজ্যের একশো একুশটি পুরসভার মধ্যে চুয়াত্তরটিতেই এক নম্বরে ছিল বিজেপি, তৃণমূল এগিয়েছিল একচল্লিশটিতে। তিনটি পুরসভায় শীর্ষে ছিল কংগ্রেস এবং তিনটি পুরসভায় টাই হয়। এই ফলাফলের কারণ নিয়ে দীর্ঘ কাটাছেড়া ও সমীক্ষা চালানো হয় তৃণমূলের তরফে। এরপরেই অন্তত চল্লিশটি পুরসভায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয় বলে তৃণমূল সূত্রে খবর।
একটা জায়গায় একটা পুরসভার যারা চালাচ্ছিল সেই বোর্ড ভেঙে দেওয়া মানে যে পয়সা কড়ির হিসেব, এটা তো অন্যরকম। মানুষের কাছে সেবা পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, পরিষেবা পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, এটাই প্রধান বিষয়। এবং এই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ব্যাপারে যতখানি নজরদারি নিজে করেন এবং যতখানি যত্নশীল নিজে, সে ব্যাপারে বিজেপির এই ছোটোখাটো বাজে অভিযোগ কোনো জায়গা পায় না।
গত লোকসভা ভোটের ফলের পর দেখা যায় ওয়ার্ড ভিত্তিক ফলে ধূপগুড়ির ষোলোটি ওয়ার্ডে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস। আবার দক্ষিণবঙ্গে কৃষ্ণনগর পুরসভায় বত্রিশটি ওয়ার্ডের মধ্যে লোকসভার ভোটে ফলাফলের নিরিখে একটি বাদে সবকটিতেই তৃণমূলকে পেছনে ফেলেছিল বিজেপি। পাঁশকুড়া পুরসভার ক্ষেত্রে আঠেরোটি ওয়ার্ডের মধ্যে লোকসভার ভোটে ফলাফলের নিরিখে এগারোটিতে লিড পেলেও সাতটি ওয়ার্ডে পিছিয়ে পড়ে তৃণমূল। তবে তাৎপর্যপূর্ণভাবে পাঁশকুড়া পুরসভার বিদায়ী প্রশাসক নন্দ মিশ্রর বারো নম্বর ওয়ার্ডে এগিয়েছিল তৃণমূল। তারপরেও তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ায় চড়ছে রাজনৈতিক জল্পনার পারদ।
তৃণমূল দলের এগুলো হচ্ছে অন্তর্কলহের প্রতিফলন। তৃণমূল দল এখন ম্যানেজ করতে নামছে, ড্যামেজ কন্ট্রোল করতে নামছে। গোটা তৃণমূল দল আজকে অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত। সেই জায়গায় দাঁড়িয়ে একে তাকে এদিক ওদিক রদ বদল এসব করার মধ্যে দিয়ে একটু একটা জায়গা বলে ম্যানেজ করার চেষ্টা করছে। তৃণমূল দল আবার বলছে আমি অন্তর্কলহে ক্ষতবিক্ষত এই মুহূর্তে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে পুরসভায় রদবদল করে আসলে কি এলাকাভিত্তিক সরকারি পরিষেবা আরো ভালো করার দিকেই জোর দিতে চাইছে তৃণমূল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো সমীকরণ? রাজা চট্টোপাধ্যায়, বিটন চক্রবর্তী ও প্রদ্যুৎ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।